ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, কোনো ডেলিভারি চার্জ নাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এক টাকাও অগ্রিম দিতে হবে না। জিনিসের লাইটিং করা আছে, রাতে যখন বেডরুম সেট সাজাবেন খুবই সুন্দর লাগবে।
হ্যাঁ
দুই পাট একসাথে, এক পাট আলাদা, ক্যারির সুবিধার্থে কার্নিশটা খোলা যায়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
গুণের গ্যারান্টি পাবেন চল্লিশ বছরে।
কুরবানি ঈদের ধামাকা অফার নিয়ে ভিউয়ার্স হাজির হয়েছি আজকে আমরা এম জে ফার্নিচার গ্যালারিতে, যেখানে কিন্তু ভিউয়ার্স এই যে আনকমন একটি ডিজাইনের আপনারা বেডরুম সেট দেখতে পাচ্ছেন। এই বেডরুম সেটটাতে কিন্তু আজকে ধামাকা অফার থাকবে, কোনো টাকা অগ্রিম দিতে হবে না, আপনাদের বাসায় যাবে পুরো বেডরুম সেট, তারপর কিন্তু আপনারা টাকা দিয়ে এই বেডরুম সেটটি নিতে পারবেন, মানে এক টাকাও দেওয়া লাগবে না। তো আমরা এইটার সত্যতা যাচাই করার জন্য আমরা মনির ভাইয়ের কাছে চলে যাবো। আসসালামু আলাইকুম মনির ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাইয়া?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই এই যে আমি প্রথমে একটা কথা বলে দিচ্ছি যে এক টাকাও নাকি অগ্রিম দেওয়া লাগে না ভাই, এটা কি বাস্তব?
ভাই আমি নিজে কিন্তু দেশের বাইরে ছিলাম দীর্ঘ টাইম, প্রবাসী ভাই এবং দেশের বাইরের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ
অনেকে বলে ভাই প্রবাসী ভাইদের জন্য দেন, দেশের ভাইদেরকে দেন না।
হ্যাঁ
তো দেশের ভাই এবং প্রবাসী ভাই দুই জনাই পাবে একদম সাশ্রয় মূল্যে এবং ডেলিভারি চার্জ ফ্রি এবং এক টাকাও অগ্রিম দিতে হবে না।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ হ্যাঁ
জিনিস হাতে পেয়ে জাস্ট অর্ডার করবে, জিনিস হাতে পেয়ে বাকি টাকাটা দিয়ে দিবে,
মানে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করুক, জিনিস পাঠাই দিবেন, হাতে পাবে, তারপর ফুল টাকা পেমেন্ট করবে।
ফুল টাকা পেমেন্ট,
ওকে, তারপর তারপর ডেলিভারি চার্জও নাই।
কোনো ডেলিভারি চার্জ নাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি আছে।
ওকে, তো ভিউয়ার্স এই যে এইরকম ধামাকা কিন্তু অফার থাকছে পুরো ভিডিওটাতে, তো পুরো ভিডিওটা দেখতে হবে। তো ভাইয়া একটু আপনাদের শপের নাম এবং অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শপের নাম হচ্ছে এম জে ফার্নিচার গ্যালারী, এটা রায়েরবাগ, মোহাম্মদবাগ, যাত্রাবাড়ী, ঢাকা।
ওকে, তো ভিউয়ার্স আপনারা সবাই যাত্রাবাড়ী চেনেন, আর অবশ্যই অবশ্যই হচ্ছে যারা সামনাসামনি এসে দেখতে চান ভাইয়াদের শোরুম তারা তো আসবেন। আর স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু ভাইয়াকে পেয়ে যাবেন। তো ভাইয়া আজকে যে বেডরুম সেটটা দেখাবেন এটার সাথে কি কি আইটেম আছে একটু দেখে নিই প্রথমে।
এটার সাথে আইটেম আছে আপনার হচ্ছে একটা ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট।
ফুল বক্স খাট,
আর এটা এটা কিন্তু সব খুব উন্নত মানের সেট একবারে, হ্যাঁ গ্লাসের সেট, এটা সবচেয়ে উন্নত মানের সেট।
হ্যাঁ সবগুলো উন্নত মানের। হ্যাঁ আচ্ছা, সাইড বক্স একটা আছে।
সাথে একটা সাইড বক্স, একটা ভ্যানিটি আছে, ভ্যানিটি দেখেন কিন্তু লাইটিং করা আছে।
ও ওয়াও ভাই অনেক সুন্দর। হ্যাঁ তারপর টুল আছে,
আর একটা স্টুল আছে, একটা বিগ সাইজ একটা ওয়ার্ডরোব আছে, তিন পাটের আলমারি আছে, আলমারিতে কিন্তু লাইট দেওয়া আছে,
ওয়ার্ডরোব একটা আছে, আলমারি আছে। আচ্ছা আলমারিতেও কিন্তু এই যে লাইট আছে।
লাইট দেওয়া আছে।
ওকে
আচ্ছা, এরপরে একটা শোকেস আছে,
ভাই এই সেটের ভাই শোকেস দিয়ে দিছে।
শোকেস দিয়ে দিচ্ছে। অন্য অন্য জায়গায় কিন্তু আপনারা দেখবেন যে এক লাখ বিশ হাজার তিরিশ হাজার টাকা প্রাইস দিছে শোকেস বাদে, শোকেস বাদে।
হ্যাঁ হ্যাঁ শোকেস নাই।
আমি শোকেস সহকারে প্রাইস দিব একেবারে কমে,
ও মানে মানুষ হচ্ছে শোকেস ছাড়া যে প্রাইস রাখে ওটা আপনি শোকেস সহ রাখবেন।
শোকেস সহ রাখবো।
ওকে বাহ। তো ভাই এই যে এইটাতে শুধু মানে চারপাশে শুধু যেদিকে তাকাচ্ছি শুধু গ্লাস আর গ্লাস, তো একটু ডিটেলস দেখি। এটা কি ভাই ফুল বক্স খাট নাকি?
এটা সম্পূর্ণ ফুল বক্স, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট।
হ্যাঁ
আর এই খাটে ভেলভেট লাগানো আছে, ভেলভেটের কালার দেওয়া আছে, আপনারা যদি অর্ডার করেন, যদি বলেন যে আমি এই কালারটা নিব না, অন্য অন্য কালার নেবেন, সে কালার চুজ করে দিলে আমরা ওই কালারই দিব।
আচ্ছা হ্যাঁ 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 দিতে পারবেন,
হ্যাঁ, এবং বডি কালার গোল্ডেন করা আছে। বডি কালার গোল্ডেন না চান, অন্য কালার চান, হোয়াইট চাচ্ছেন বা অন্য অন্য কালার চাচ্ছেন, সে কালারও করে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ করে দেওয়া যাবে। ওকে, তো ভাই
জি। আর এটা ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট। এটা সম্পূর্ণ মালয়েশিয়ান উড কাঠের বা এমডিএফ বোর্ডের তৈরি।
হ্যাঁ হ্যাঁ
এটা ঘুণের গ্যারান্টি পাবেন চল্লিশ বছরের, কালার গ্যারান্টি পাবেন বিশ বছরের লিখিত।
চল্লিশ, ভাই রে ভাই কি বলেন। আচ্ছা,
হ্যাঁ, এই ছয় ফিট বাই সাত ফিট খাটের সাথে একটা ম্যাট্রেস, চাদর, বালিশ সম্পূর্ণ ফ্রি পাবেন।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ আমাদের কোম্পানির তরফ থেকে ম্যাট্রেস, চাদর, বালিশ ফ্রি পাবেন।
আচ্ছা ঠিক আছে। তো ভাই লেগ সাইড একদম সেম টু সেম ডিজাইন করা।
আচ্ছা, একই ডিজাইন করা আছে, leg side head side design করা আছে।
ওকে,
আর এই খাটের পরে খাট কিন্তু এক চুল পরিমাণ যদি লড়ে, খাট ব্যাক নিব আমরা, বুঝতে পারছেন?
নড়বে না। ও বাপ রে বাপ।
খাট নড়বে না, আপনি নড়ে যাবেন কিন্তু খাট নড়বে না।
আচ্ছা, তারপরে খাট নড়বে না,
আচ্ছা, এরপর থাকবে একটা দুই ডয়ারের একটা সাইড বক্স।
আকর্ষণীয়। হ্যাঁ, সাইড বক্স, সাইড বক্সটা গ্লাস দিয়ে কত সুন্দর করছে।
সাইড বক্সটা দেখেন, খুবই চমৎকার একটা সাইড বক্স, এই দেখেন, ঠিক আছে।
ওয়াও,
এরপর থাকতেছে আপনার দুটো সাইড বক্স।
বাহ,
আর এটা কিন্তু সাইড বক্স হিসাবে আপনার টুল হিসাবে কিন্তু ইউজ করতে পারবেন, সব রকম সুবিধা।
ইউজ করা যাবে।
ধরেন খাটের সাইডে রাখলেন, একটা ফোন রাখলেন, বা প্রয়োজনে কানের দুল, নাকের দুল সবকিছু রাখতে পারলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, যে কোনো কিছু রাখতে পারবেন। ওকে, অসাধারণ।
আচ্ছা, এরপরে আপনাদের ক্রাশ ভ্যানিটি, যেটাকে বলা হয় খুব চমৎকার একটা ভ্যানিটি।
ওয়াও ওয়াও,
এই দেখেন ভ্যানিটির লাইটিং করা আছে। রাতে যখন আপনারা রুমগুলো এই বেডরুম সেট সাজাবেন, খুবই সুন্দর লাগবে, কিন্তু অসাধারণ লাগবে।
হ্যাঁ অসাধারণ লাগবে। ওকে, এই যে দেখুন।
যেহেতু আমি নিজে দেশের বাইরে ছিলাম, দেশের বাইরে চলে আসছি, ঠিক আছে, দেখে আসছি, Bangladesh এও এখন কিন্তু কাঠ খুবই কমে যাচ্ছে, তার কারণে এগুলোর প্রতি মানুষের আকর্ষণ বেশি হয়ে যাচ্ছে।
হুম হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ, আকর্ষণ বাড়তেছে।
মানে কোয়ালিটি কমের মধ্যে আপনি সাধ্যের মধ্যে জিনিস পেয়ে যাচ্ছেন, দীর্ঘ টাইম ইউজ করতে পারতেছেন, তো বেটার না?
হ্যাঁ, আবার আবার মডার্ন জিনিসটা, মডার্ন।
জি জি, মডার্ন হচ্ছে।
এই যে দেখুন।
আচ্ছা, যাদের ফ্ল্যাট আছে তারাই নিতে পারবে এক কথায়।
হ্যাঁ ওকে, তারপরে নিচে কয়টা ডয়ার দিচ্ছেন ভাই?
তো নিচে ডয়ার আছে, দেখেন ঘুরে দিচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা ডয়ার, সাতটা ডয়ার, আর সাতটা ডয়ারের সাইজই সেম, সেম টু বড় সাইজ।
সাতটা ডয়ার। ওরে ভাই, একদম সেম টু সেম বড় সাইজ। ওকে, উপরে গ্লাস দিছেন।
আর এই দেখেন উপরে গ্লাস দেওয়া আছে, এটা খুবই চমৎকার।
ও কত সুন্দর লাগছে। হ্যাঁ টুল আছে,
আর এটা টুল আছে, টুল আপুরা বসে কিন্তু খুব সুন্দর মতো সাজুগুজু করতে পারবে। দেখেন খুব সুন্দর মতো সাজুগুজু কিন্তু করতে পারতেছে।
করতে পারবেন। এই যে দেখুন ভাইয়া দেখেন বসতে কত সুন্দর লাগছে।
আচ্ছা, এরপরে থাকতেছে একটা বিগ সাইজের ওয়ার্ডরোব।
ওকে, ওয়ার্ডরোব থাকতেছে।
এই ওয়ার্ডরোবটা দেখেন, এখানে চারটা চেস্টার ডয়ার, খুবই চমৎকার ডিজাইন, খুবই চমৎকার।
এটা ভাই এই ডিজাইনটা অনেক সুন্দর করছেন ভাই, অনেক সুন্দর। হ্যাঁ এই যে দেখুন, খুলে দেখুন, ভাই রে ভাই, same to same colour finishing.
এই দেখেন খুবই কালার ভিতর বাইরে সেম আছে, একেবারে same to same. এটা কোনো রকম কোনো অবজেকশন কারো দিতে হবে না।
না মানে একদম কোয়ালিটি পুরো হান্ড্রেড পার্সেন্ট মেইনটেইন করছেন আপনি।
হ্যাঁ, আর এই গ্লাসগুলা অনেকে বলে যে ভাই গ্লাস ভেঙে যায়, বাচ্চারা বাড়ি দিলে ভেঙে যাবে।
হ্যাঁ ভেঙে যাবে এটা।
ভাই বাচ্চারা বাড়িতে গ্লাসের দাম কয় টাকা?
হ্যাঁ হ্যাঁ
একটু গ্লাসের দাম হাইস্ট নিলে পারে এক দেড়শো টাকা।
হ্যাঁ
এই সাইজটা কিনে জাস্ট আটা দিক নিজেই লাগাতে পারবেন। ওই ওখানে গেলে পরে এই সাইজটা নিয়ে যাবেন, কানে কাটিং করে ওনারা কাটিং করে দিবে, তো নিজেরাই লাগাতে পারবেন।
হ্যাঁ, কোনো সমস্যা, আচ্ছা কোনো সমস্যা নেই। ওকে, তারপর ভাই যে এটা,
তারপরে থাকতেছে বিগ সাইজের একটা তিন পাটের আলমারি।
এই যে দেখুন, ওয়াও।
আলমারির পাল্লাটা দেখেন খুবই চমৎকার। এটা কিন্তু দুই সাইড দুই পাট একসাথে, এক পাট আলাদা, ক্যারির সুবিধার্থে কার্নিশটা খোলা যায়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে, এই যে তিনটা তিনটা লাইটিং করে, তখন ওই লাইটিং এর আলোটা ভিতরে যাবে।
আর এটা লাইটিং করা আছে, মানে খুবই চমৎকার। মানে রাতে যখন আপনি খুলবেন, মানে এই লাইটিং এর আলোতে সম্পূর্ণ দেখা যাবে।
হুম হুম হুম, অনেক সুন্দর।
বক্সগুলো খুবই চমৎকার কিন্তু দেখেন, সেলফ আছে, অনেকগুলো সেলফ, চারটা সেলফ কিন্তু।
এই যে এই যে
আচ্ছা, এটা ম্যাগনেট লাগানো আছে, অটো লেগে যাবে।
আচ্ছা,
এরপরে থাকতেছে আপনার হচ্ছে মাঝখানে কোট হ্যাঙ্গার, এখানে কোট হ্যাঙ্গার, নিচে কোট হ্যাঙ্গার, নিচে লাস্টে কিন্তু একটা লাস্টে একটা ড্রয়ার দেওয়া হচ্ছে ভাই, দেখেন খুবই চমৎকার একটা ড্রয়ার আছে, দেখেন খুবই চমৎকার।
এই যে মাঝখানে কোট হ্যাঙ্গার থাকবে। হ্যাঁ ভাই, এর নিচে কি দিছেন ভাই? ভাই এই স্টাইলটা আমি দেখিনি, ড্রয়ার নিচে দিছেন। ওয়াও, বাহ অসাধারণ। এই যে দেখ বেশ, মানে না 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 নিচে ড্রয়ার না, এটা তো এই যে নিচে একটা ড্রয়ার আছে, অসাধারণ।
এটা কিন্তু অন্যান্য আলমারিতে কিন্তু দেয় না, ড্রয়ার দেওয়া যায়, আমরা কিন্তু নিচে একটা সুন্দর ড্রয়ার দিয়ে দিছি, মানে যারা সিক্রেট কিছু রাখতে চাচ্ছে বা এটি নিচে একটা ড্রয়ার উপরে আছে।
ওয়াও, সেই হ্যাঁ
আচ্ছা, এখানে তো একটা কিছু ড্রয়ার, হ্যাঁ খুবই চমৎকার কিন্তু এই শোকেসটা।
ওকে, বাহ, এই বিষয় সেম। ওকে, আর এই যে সব থেকে বেশি ইম্পর্টেন্ট যেটা, এই যে হুম হ্যাঁ
যারা এই সেটে কিন্তু আমি আবারও বলতেছি, এই শোকেসে কিন্তু এই সাধারণত গ্লাস সেটে শোকেস দেয় না, আমরা শোকেস সহ অ্যাড করে দিচ্ছি।
হ্যাঁ দেয় না।
তো এই দেখেন এই তিন পার্টের শোকেসটা খুবই চমৎকার, লাক্সারি কিন্তু কোয়ালিটি।
ওকে, এই যে দেখুন, হুম এই যে, ও এই যে দেখুন ভিউয়ার্স, হ্যাঁ হ্যাঁ
দেখেন থিকনেসটা দেখেন, খুবই মোটা থিকনেসের, এটা সহজে নষ্ট হবে না।
আচ্ছা
আর বাইরে থেকে সম্পূর্ণ ভিতরে কি আছে দেখা যাবে, দেখা যাবে।
দেখা যাচ্ছে একদম।
আর নিচে থাকতেছে কিন্তু এই দেখেন নিচেতে কিন্তু দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে ডয়ার থাকতেছে, খুবই বড় মানের ডয়ার থাকতেছে।
এই যে হ্যাঁ ওকে, বাহ, এই যে দেখি একটু ভাইয়া, এই যে অনেক ড্রয়ারগুলো কিন্তু ভিউয়ার্স অনেক বড় বড় পাবেন।
দেখেন এই দেখেন বড় বড় ডয়ার থাকতেছে।
এই যে দেখুন, বাহ,
আর পাল্লাগুলো দেখেন
এই যে দেখুন,
খুব বড় সাইজের পাল্লা।
ওয়াও,
তো খুবই চমৎকার এই সেটটা।
মানে খুবই সুন্দর ভাই আপনার দাম।
যারা যারা এই সেটটি পছন্দ করবেন অবশ্যই আমার নাম্বারে কন্ট্যাক্ট নাম্বার যে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো চালু আছে, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দিলে পরে আমরা বলতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ
তার কারণ আমাদের অনেক অসংখ্য ভিডিও আছে, আমরা কিন্তু বলতে পারি না যে কোনটা কোনটা চাচ্ছেন, অবশ্যই স্ক্রিনশটটা নেবেন।
ওকে, হ্যাঁ যে কোনটা দেখে আপনি কল দিচ্ছেন। ওকে, তবে এই যে এই এত সুন্দর বেডরুম সেটটির সাথে ভিউয়ার্স আরেকবার আমি আপনাদেরকে মনে করাই দিই দামটা শোনার আগে ভাইয়া, কোনো টাকা অগ্রিম দিতে হবে না, এক।
কোনো অগ্রিম টাকা দিতে হবে না, ম্যাট্রেস চাদর বালিশ ফ্রি পাবেন, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, সম্পূর্ণ সবকিছু ফ্রি দিয়ে এই বেডরুম সেট সম্পূর্ণ দিয়ে এটার প্রাইস রাখতেছি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
তারপর হ্যাঁ হ্যাঁ ফ্রি পাবেন। কত ভাই? কত ভাই? আসলে
হ্যাঁ, এটা তিরিশ হাজার টাকা দিতে চাইছিলাম, পাঁচ হাজার টাকা নিজের অন্তর থেকে কমাই দিছি।
হ্যাঁ আরো কমাই দিচ্ছেন। আচ্ছা, তো এক লক্ষ পঁচিশ হাজার টাকায় এত সুন্দর বেডরুম সেট, বাপরে বাপ, মানে ঈদের একদম ধামাকা অফার দিয়ে দিচ্ছেন ভাই।
জি হ্যাঁ, ধামাকা অফার।
হ্যাঁ জি ভাইয়া,
আমি ঠিকানাটা একবার বলে দিই, আমাদের ঠিকানাটা এম জে ফার্নিচার গ্যালারী, রায়েরবাগ মোহাম্মদবাগ চৌরাস্তার সাথে আমাদের শোরুম।
হ্যাঁ হ্যাঁ
এটা ঢাকা যাত্রাবাড়ী রোডের মাঝখানে।
ওকে, তো ভিউয়ার্স আপনাদের সুবিধার্থে কিন্তু এই শপের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দেওয়া হয়েছে ডেসক্রিপশন বক্সে, এবং স্ক্রিনে থাকা নাম্বারটিতে কিন্তু যোগাযোগ করলেও ফুল ডিটেইলস জানতে পারবেন।
যারা যারা শোরুমে ভিজিট করতে চাচ্ছেন শোরুম থেকে নিতে পারবেন, যারা শোরুম থেকে ভিজিট করে না আসতে চাচ্ছে না ফোনের মাধ্যমে যে কোনো জায়গা থেকে, দেশ থেকে এবং বিদেশ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার কারণ আমি নিজে ভাই নিজে যেহেতু প্রবাসী ছিলাম, তো প্রবাসীদেরকে হান্ড্রেড পার্সেন্ট ঠকাবো না, নিঃস্বার্থে নিজের জিনিস বেশি দিয়ে হলে পরেও তাদেরকে ই করবো, যেহেতু তারা আসতে পারবে না
যে কোথাও থেকে অর্ডার করতে পারবেন। হ্যাঁ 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 ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো যারা অনলাইনে অর্ডার করতে যাচ্ছেন স্ক্রিনে নাম্বার আছে, অবশ্যই স্ক্রিনের নাম্বারে কল করবেন, এক টাকাও দিতে হবে না, বাসায় প্রোডাক্ট পাবেন, তারপর টাকা দিলেই কিন্তু হয়ে যাবে। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।